তুমি কেন আমার ঘরে এসেছো? আজ তোমার জন্য আমি পাড়ার কাউকে মুখ দেখাতে পারছি না। দূরাও আমার সামনে থেকে। মা, আমি আপনার জন্য দুপুরে খাবার নিয়ে এসেছি। আপনার ছেলে বলছিল আপনার নাকি হাঁসের মাংস খুব প্রিয়। আমি নিজে রান্না করেছি, একবার খেয়ে দেখুন মা, আপনার নিশ্চয়ই ভালো লাগবে। আমার ভালো লাগা না লাগা নিয়ে তোমার এত চিন্তা কেন? ঢং করতে এসো না আমার কাছে। তোমার হাতে রান্না আমি খাবো না, নিয়ে যাও এখান থেকে। আমি জানি মা, আপনি এখনো আমার উপর রাগ করে আছেন। আমি গরিব ঘরের মেয়ে বলে হয়তো আপনার খারাপ লাগছে, কিন্তু মা, আমি এই পরিবারকে নিজের করে নিতে চাই। যেই দেখলে আমার ছেলেটা মস্ত বড় চিকিৎসক, সেই আর টাকার লোভ সামলাতে পারলে না, তাই না? আমার সহজ সরল ছেলেটাকে ফাঁসিয়ে বিয়ে করলে। মা, আমি আপনার ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করিনি, সে নিজে থেকে আমাকে বিয়ে করেছে, বিশ্বাস করুন মা। এভাবে নরম কথা বললে আমি গলে যাব ভাবছো? তোমার এই কান্নার অভিনয় আমি বুঝি, আমার সামনে এসব চলবে না। মা, আপনি চাইলে আমাকে বকুন, অপমান করুন, কিন্তু এই খাবারটুকু ফিরিয়ে দেবেন না। আমি আপনার জন্য মন থেকে রান্না করেছি, আপনি না খেলে আমার মনটা খুব কষ্ট পাবে। ঠিক আছে, আমি খাবো কিনা পরে ভেবে দেখবো। তুমি এখন আমার সামনে থেকে যাও। কিরে, দুপুরবেলা দেখলাম তোর ঘর থেকে নতুন বউ কান্না করতে করতে বের হয়ে গেল। আর বলো না দিদি, আমার জন্য হাঁসের মাংস রান্না করে নিয়ে এসেছিল। আমি একটু বকা দিয়েছি, তাই কান্না করতে করতে বার হয়ে গেছে। বউটা কিন্তু অনেক ভালো গো, দুপুরে সবার জন্য রান্না করেছিল, পিঠা খেয়ে প্রাণটা ঝুরিয়ে গেল। কিন্তু তুই তো আসলি না, তাই নতুন বউ তোর পছন্দের খাবার নিয়ে এসেছিল, তুই না করায় হয়তো খুব কষ্ট পেয়েছে। হাঁসের মাংস কিন্তু আমি ফেলে দেইনি দিদি, আমি অতটাও কঠোর না, একটু চেখে দেখলাম। শীতের দিনে এত ভালো রান্না আমি বহুদিন খাইনি। ওরাতে রান্না মন্দ নয়, কিন্তু তা বলে কি আমি ওকে সাথে সাথে মেনে নেব? দেখ, যা অবাতা হয়ে গেছে, কিন্তু এসব নিয়ে পড়ে থাকলে সংসারে অশান্তি বাড়বে। মেয়েটা দুদিন এই বাড়ির সবার সাথে মিশে গেছে, খুব মন দিয়ে সংসারের কাজ করে। তা ঠিক বলেছ দিদি, নিয়তিকে দিয়ে তো কোনো কাজ হয় না, সারা দিন শুধু গল্প আর বসে থাকা। আমার বড় ছেলে রাজাটাও কেমন যেন উদাসীন আজকাল। মেঘলাকে দেখে মনে হচ্ছে সে সত্যি সংসারটা গুছিয়ে নেবে। এই তো আসল কথা এলি। মেঘলার মতো গুণবতী বউ ঘরে আসা তো ভাগ্যের ব্যাপার। ওকে ভালো চোখে দেখ, দেখবি তোর মনে সব মেঘ কেটে যাবে।